ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বন্যা পরিস্থিতি। এরই মধ্যে অভ্যন্তরীণ পর্যায়ে ফ্লাইট চলাচল শুরু হয়েছে। তবে সার্বিক পরিস্থিতির উন্নতি না হওয়ায় ভোগান্তি কমেনি আন্তর্জাতিক ফ্লাইটের যাত্রীদের। এসব নিয়ে আলোচনা করতে রাজধানী মিরপুর থেকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন Centre for Participatory Research and ডেভেলপমেন্টের প্রধান নির্বাহী মোহাম্মদ শামসুদ্দোহা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
জনাব শামসুদ্দোহা, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। বলছিলাম সংযুক্ত আরব আমিরাতের অস্বাভাবিক বৃষ্টি, যে বৃষ্টি কোনো কোনো এলাকায় চব্বিশ ঘন্টায় দশ ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, অস্বাভাবিক বৃষ্টি। এই অস্বাভাবিক বৃষ্টির কে অনেকেই বলছেন যে সাম্প্রতিক সময়ে সংযুক্ত আরব আমিরাতে ক্লাউড সিডিং বা কৃত্রিম উপায়ে বৃষ্টি ঘটনার কারণে এটা হয়েছে। এ বিষয়ে কি এই সিদ্ধান্ত আসার মতো যথেষ্ট সময় হয়েছে কিনা, নাকি আর একটু বিবেচনা নেওয়া উচিত অন্যান্য পরিস্থিতি, আপনি কি মনে করেন?
অনেক ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য এবং একটা গুরুত্বপূর্ণ ইস্যুকে অবতারণা করার জন্য।
জি
রিসেন্টলি আমরা দেখছি যে শুধু আরব আমিরাতে নয়, জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়ার যে চেঞ্জেস, আমরা যেটাকে বলি ওয়েদার ভেরিয়েবিলিটি অথবা ক্লাইমেট চেঞ্জ, যেটার ফলে অস্বাভাবিকতা ঘটছে এবং স্বল্প সময়ে বেশি পরিমাণ বৃষ্টির রেকর্ড শুধু আরব আমিরাতেই নয়, সেটা ইউরোপে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। তো জলবায়ু পরিবর্তনের একটা ডাইরেক্ট লিঙ্ক সেখানে আছে। এর পাশাপাশি যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে আপনি যেটা বলেছেন যে সিড ক্লাউডিং, অর্থাৎ কোনো একটা জায়গায় বৃষ্টিপাত ঘটানোর জন্য সেই কিছু কেমিক্যাল ইউজ করা যাতে বৃষ্টিপাত হয়, এইটা অনেকেই করছেন এবং এইটাকে এক ধরনের সলিউশন মনে করছেন to the impacts of climate change. যদি আমরা বলি impacts of climate change droughtness, অথবা যে সময় বৃষ্টি দরকার সে সময় হচ্ছে না, তখন এই টেকনোলজিটাকে ইউজ করা হচ্ছে। তো এই টেকনোলজির নেতিবাচক দিক হচ্ছে যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা আমরা ডেভেলপ করেছি, আপনি যদি আরব আমিরাতের কথাই বলেন, সেখানে বিল্ডিং অ্যান্ড বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার, যেখানে ড্রেনেজের সুবিধা নাই, অথবা হচ্ছে যে বেশি পরিমাণ বৃষ্টি হলে সেটা যে জলাবদ্ধতা তৈরি করবে এবং এটার যে সয়েল কম্প্যাক্ট আছে সেটাকে যে নষ্ট করবে এবং অতিমাত্রায় ক্ষতি করবে, সেটা আমরা বিবেচনায় রাখিনি।
জি
তো একদিকে হচ্ছে ডেভেলপমেন্ট, ম্যাল ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস, আরেকদিকে হচ্ছে যে আমরা ওয়েদারকে, নেচারকে, ক্লাইমেটকে কন্ট্রোল করার চেষ্টা করছি, ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্ট যাতে আমরা বেশি ইম্প্যাক্টে যাতে বেশি ক্ষতিগ্রস্ত না হই, এই দুইটা বিষয় একসাথে কাজ করছে। আমার মনে হয় যে আমরা যখন জলবায়ু পরিবর্তনের কথা বলবো, জলবায়ু পরিবর্তনের যে যে মেজর কনসার্ন আছে যে green house gas emission reduction, পৃথিবীর উষ্ণতা একটা নির্দিষ্ট মাত্রায় সীমাবদ্ধ রাখা, সেটার দিকে নজর দেওয়া উচিত অন্যান্য দিকে নজর দেওয়ার চাইতে।
হুম হুম আচ্ছা, এই যখন আমরা কৃত্রিম উপায়ে বৃষ্টির কথা বলছিলাম, এছাড়া কৃত্রিম উপায়ে দ্বীপ তৈরি করা হচ্ছে, সমুদ্র থেকে ভূমি রিক্লেম করা হচ্ছে, অর্থাৎ সমুদ্রের মধ্যে আবার নতুন করে জায়গা দখল বসতি স্থাপনের কথা হচ্ছে, এইগুলো কি সার্বিকভাবে পরিবেশের উপর বা জলবায়ু প্রভাব পরিবর্তনের উপর বিরূপ প্রভাব ফেলছে কিনা আসলে?
এটা দুইটা কনসিকুয়েন্সেস আছে যে বিভিন্ন জায়গায় যে ল্যান্ড ল্যান্ড রিক্লেম করা হচ্ছে, কৃত্রিম দ্বীপ তৈরি করা হচ্ছে, পর্যটনের জন্য সুবিধা তৈরি করা হচ্ছে, এইটার দ্বারা জলবায়ু পরিবর্তন ঘটছে না।
হুম হুম আচ্ছা,
ঘটছে না এই অর্থে যে এইটার ফলে যেটা হচ্ছে সে ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসের মাধ্যমে পরিবেশকে বিপর্যস্ত করছে। আমি যদি বলি ওশানকে বিপর্যস্ত করছে, কেউ কেউ সেটা হচ্ছে যে স্পেসকে বিপর্যস্ত করছে, অ্যাটমসফিয়ারকে বিপর্যস্ত করছে।
আচ্ছা,
বরঞ্চ যেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের যে নেতিবাচক প্রভাব আমরা ফিল করছি, এক্সপিরিয়েন্স করব, সেটার অভিঘাত অনেকাংশে বেড়ে যাবে আমাদের এই ভুল ডেভেলপমেন্ট প্র্যাকটিসগুলোর জন্য। তার মানে এটা দুইটা বিষয় আছে। আবার কিছু বিষয় আছে, যেমন আমরা যদি সিড ক্লাউডিং এর কথা বলি, সেটা নিশ্চয়ই একটা জলবায়ু পরিবর্তনের প্রতি নেতিবাচক প্রভাব আছে। কারণ আমরা যদি জলবায়ু পরিবর্তনকে মোকাবেলা করতে চাই, আমরা যদি রিভার্স ওয়েতে চিন্তা করি, তাহলে আমাদের যে এটাকে বলছি আমরা গ্লোবাল কমন্স, যেমন এয়ার, যেমন হচ্ছে ক্লাউড, যেমন হচ্ছে আর্থ, এই গ্লোবাল কমন্সকে কিন্তু আমাদের সুরক্ষা দিতে হবে, সেটাকে কনজার্ভ করতে হবে, ম্যানেজ করতে হবে। এবং আমরা যে একটা জায়গায় ইতিমধ্যে উপনীত হয়েছি, সেটা শুধু জলবায়ু বিপর্যস্ততা না, সেটা হচ্ছে একটা planetary planet is in crisis, আমরা যেটাকে বলছি প্ল্যানেটারি ইমার্জেন্সি।
জি
এবং প্ল্যানেটারি ইমার্জেন্সিকে যদি আমরা অ্যাড্রেস করতে চাই, শুধু জলবায়ু পরিবর্তনকে অ্যাড্রেস করতে হবে না, আমাদের যে বায়োডাইভার্সিটি নষ্ট হচ্ছে, আমাদের যে প্রচুর মেরেন ফনা নষ্ট হয়ে যাচ্ছে, বিলীন হচ্ছে, সেগুলোর দিকে নজর দিতে হবে। সুতরাং এই যে উন্নয়নের নামে যে অনুন্নয়নের কর্মকাণ্ডগুলো করছি, সেটা বায়োডাইভার্সিটিকে নষ্ট করছে, মেরিন পলিউশনকে বাড়াচ্ছে, যেটা জলবায়ু পরিবর্তনের অভিঘাতকে আরো অনেকাংশে বাড়াবে।
জি কিন্তু এই যে অবকাঠামোর উন্নয়ন, সেটা কতটা পরিবেশ সম্মত বা সেটাকে কতটা পরিবেশকে রক্ষা করে হচ্ছে, এটা একটা বিশাল চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলায় কি দেশগুলো কাজ করছে?
এটা একটা চ্যালেঞ্জ।
পৃথিবীর বিভিন্ন দেশগুলো
আমার মনে হয় করছে না, কারণ জলবায়ু পরিবর্তন এবং উন্নয়নের সাথে পরিবেশের একটা ধরেন সংঘাত অনেক দিক অনেক সময় থেকে আছে যে আমরা ডেভেলপমেন্টের নামে যে কাজগুলো করছি সেটা পরিবেশকে মাথায় রেখে করছি না, সেটা গ্লোবালি হচ্ছে, বাংলাদেশে হচ্ছে।
করছে না। হ্যাঁ, হুম হুম
এবং এইটার কারণে, এটার ফলে যেটা হচ্ছে আমরা ফিল করছি এক কাইন্ড অফ কর্পোরেট আগ্রাসন, এবং কর্পোরেট আগ্রাসন থেকে কিন্তু স্টেটগুলো নিস্তার পাচ্ছে না। আমি যদি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশের development is defined by corporate sector, private sector, যে কোথায় তারা ইন্ডাস্ট্রি করবে, ইন্ডাস্ট্রির যে দূষণ আছে সেটা কিভাবে ছড়াবে।
জি
তার মানে হচ্ছে যে আমরা যে কর্পোরেট কে সুবিধা দিচ্ছি, কর্পোরেট আগ্রাসন থেকে পলিটিক্যাল সিস্টেম তার জনগণকে জনগণকে সেফগার্ড দিতে পারছে না। এইটা একটা আমার মনে হয় যে একটা পলিটিক্যাল ইনএবিলিটি, এবং এইটা একটা চ্যালেঞ্জ অলসো।
জি নিশ্চয়ই আমরা আশা করব যে সরকার এই বিষয়ে আসলে নজর দেবে, যাতে পৃথিবীকে আসলে টিকিয়ে রাখতে হলে জলবায়ুর যাতে বিরূপ প্রভাব তৈরি না হয় সেই দিকে নজর দিতে হবে পুরো বিশ্ববাসীকেই। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শামসুদ্দোহা আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।